শরীরটা এত খারাপ, মানে কি বলবো, বিছানা পড়ে আছি, ঘরটা যে ঝাড় দেবো ওটারও মানে শক্তি পাচ্ছি না। এখন এই যে ছেলেকে দিয়ে ঘর ঝাড় দেওয়াচ্ছে। আমি বলছি তুই আস্তে আস্তে ঘরটা ঝাড়ু দে, মানে এত যে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল। আমি হসপিটালে যাবো, হসপিটালে দেখবে কি আমারে? ছেলে বলছে যে হসপিটালে যাও। শরীর খারাপ হলে কোনো কিছু শান্তি লাগে না। চোখ টোক মানে চোখের নিচে পুরো কালি পড়ে গেছে। আমি এখন মানে এই যে পাড়াতে একটা দোকান আছে, ওই দোকানে বলে বলে ওই যে ওষুধ টষুধ আনাচ্ছে। আমি বলি তুই ঘরটা ঝাড় দে, আমি যে উঠে যে ঘরটা ঝাড় দেবো ওটা পর্যন্ত পারছি না। মশারি আমি জীবনে ওই কোনোদিনও ঘুম থেকে উঠে এইভাবে মশারি ফেলে রাখি না। আমি বিছানা থেকে নামার সাথে সাথে মশারি তুলে ফেলি।
হ্যাপি বার্থডে।